হ্যালো বন্ধুরা, I hope তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড ফেয়ার অ্যান্ড লাভলি, তোমরা সকলেই শুনেছো। তো সেটার অল্টারনেটিভ যেটা মার্কেটে বেরিয়েছে সেটা হচ্ছে glow and lovely. Glow and lovely আজকে এই তোমাদের ক্রিমটার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আমি জানাবো এই ক্রিমটি কীরকম, কারা কারা এটা ব্যবহার করতে পারবে, ফেয়ার লাভলির সঙ্গে এটার মধ্যে কী কী অ্যাকচুয়াল পার্থক্য রয়েছে, কী কী ডিফারেন্স রয়েছে, কোনটা বেস্ট হবে, পুরোটাই বলছি বিস্তারিত। তো ভিডিওটির সঙ্গে থেকে আশা করি তোমাদের ভালো লাগবে।
আর হ্যাঁ গাইজ, এটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও নয়, এটা সম্পূর্ণ আমার নিজের রিসার্চ থেকে জানা।
তো বন্ধুরা, আজকে যে ক্রিমটা আমি শেয়ার করব সেটি হচ্ছে গ্লো অ্যান্ড লাভলির hydra glow rose enrich serum cream. এটা ওয়াটার লাইট গ্লো ফর্মুলার সাথে আসে। সবার প্রথমেই যদি আমি দেখি যে এর মধ্যে ইনগ্রিডিয়েন্ট কী কী রয়েছে, মেইন আমরা লক্ষ্য করব উপাদান লিস্টে। যদি ইনগ্রিডিয়েন্ট আমাদের চোখে পড়ে ভালো, তবে কিন্তু সেই প্রোডাক্টটি ভালো হবে। তো সবার আগে আমাদের ইনগ্রিডিয়েন্ট সম্পর্কে কিন্তু নলেজ থাকা দরকার। যেমন রয়েছে নিয়াসিনামাইড, ভিটামিন থ্রি, রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন ই। নিয়াসিনামাইড যে রয়েছে এটার মূল কাজ হচ্ছে, তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে দেখবে কিছু না কিছু আমি প্রোডাক্ট যে শেয়ার করি সেগুলোতে বেশিরভাগই নিয়াসিনামাইড এবং হাইলুরনিক অ্যাসিড থাকে। নিয়াসিনামাইড হচ্ছে এমন একটি ইনগ্রিডিয়েন্ট যেটি হচ্ছে আমাদের ফেস থেকে যে কোনো প্রকারের দাগছোপ থাকুক না কেন সেগুলোকে খুব তাড়াতাড়ি কিন্তু ফেড করতে হেল্প করবে, অর্থাৎ তোমাদের ফেসে যদি পিগমেন্টেশন থাকে সেটাকেও হালকা করবে। হয়ে গেল। এর এছাড়াও এর মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা স্কিন লাইটেনিংয়ের কাজ করবে, স্কিন ব্রাইটেনিংয়ের কাজ করবে। আর রয়েছে ভিটামিন ই, তোমাদের স্কিনটাকে পর্যাপ্ত পরিমাণে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে, তোমাদের স্কিনটাকে ড্রাই হতে দেবে না, স্কিনের যে খসখসে ভাবটা থাকে সেটাকে পুরোপুরি তোমাদের গায়েব করে দেবে, স্কিনটাকে ছোট বাচ্চাদের মতো কিন্তু হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখবে, এক কথায় প্লাম রাখবে।
সো
এই যে ক্রিমটি রয়েছে এটা হচ্ছে খুবই লাইট ওয়েট ফর্মুলার সাথে আসে, খুব তাড়াতাড়ি স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, স্কিনের গভীরে তোমাদের প্যানিট্রেট হয়, স্কিনটাকে অনেক বেশি হাইড্রেট রাখে। এটা দাবি করছে, এখানে মেনশন করা আছে প্রোডাক্টের প্যাকেজিংয়ে, এটা চব্বিশ ঘন্টা তোমাদের ফেসটাকে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখবে। আর হ্যাঁ, তোমরা এখানে দেখবে এখানে লেখা আছে রোজ ইনরিচ, অর্থাৎ এই ক্রিমটির মধ্যে রোজ এক্সট্রাক্টস রয়েছে, এই ক্রিমটির মধ্যে ফ্রেঞ্চ রোজ রয়েছে, যেটা হচ্ছে আমাদের স্কিনকে ব্রাইটেন করতে হেল্প করবে। যদি এই প্রোডাক্টের আমি তোমাদের প্রাইস সম্পর্কে বলি, এর মধ্যে পঁচিশ গ্রাম প্রোডাক্ট কোয়ান্টিটি রয়েছে এবং এটার প্রাইস পড়ছে একশো কুড়ি টাকা। অনলাইন অফলাইন সব জায়গায় অ্যাভেলেবেল আছে। glow and lovely তোমরা হচ্ছে নর্মাল কসমেটিক স্টোরেও পেয়ে যাবে। খুবই জনপ্রিয় এই ক্রিমটি এবং এই ক্রিমটি যদি তোমরা অনলাইনে পারচেস করতে চাও সেক্ষেত্রে তোমরা ডিসকাউন্ট পাবে, একশো টাকার আশেপাশে কিন্তু পারচেস করতে পারবে। এই প্রোডাক্টের মধ্যে দু বছরের শেলফ লাইফ রয়েছে। এটা ওপেন করার পর তোমরা দু বছর এটা অনায়াসে ব্যবহার করতে পারবে। যদিও একটা ক্রিম দু বছর কখনোই আমরা ব্যবহার করি না বা আমরা ইউজ করতে চাই না নিজেরাই, যাই হোক সেটা পরে কথা। তো এইটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, অর্থাৎ এটা আমাদের ইন্ডিয়ার একটি প্রোডাক্ট। এই ক্রিমটি যে ওপরে যে প্যাকেজিংটা রয়েছে সেটা হচ্ছে একটা কার্ডবোর্ড প্যাকেজিংয়ে আসে, পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের, এবং এর মধ্যে কিন্তু কমপ্লিট ডিটেল দেওয়া রয়েছে এই প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্ট থেকে শুরু করে এটার প্রাইস সমস্ত কিছু এখানে মেনশন করা আছে, এটা কিভাবে ইউজ করতে হয়, এটার কী কী বেনিফিটস রয়েছে, এভরিথিং এখানে মেনশন করা আছে। এবং এটা ওপেন করার পর ভেতরে যে প্রোডাক্টটি রয়েছে এটার ও মাই গড, মানে কিউট একটা প্যাকেজিংয়ে আসে, খুবই সুন্দর একটা কাচের একটা কন্টেনারে করে আসে, একটা জারে করে আসে এই প্রোডাক্টটি, যেটা যেটা দেখতে খুবই সুন্দর। চলো এইবার জানবো যে এই ক্রিমটি আসলে কেমন। গ্লো অ্যান্ড লাভলির এই যে ক্রিমটি রয়েছে, যদি আমি এই ক্রিমটির কনসিস্টেন্সি সম্পর্কে বলি তাহলে এটা খুবই লাইট ওয়েট রয়েছে।
এই ক্রিমটির ফর্মুলাটা এমনভাবে তৈরি করা হয়েছে যেটা অল স্কিন টাইপ সুটেবল, সবাই ব্যবহার করতে পারবে এবং সব ধরনের স্কিনে কিন্তু খুব ইজিলি এটা অ্যাবসর্ব হয়ে যাবে। খুবই লাইট ওয়েট এই ক্রিমটি, হোয়াইট কালারের এর কালার রয়েছে এই ক্রিমটির। এর কনসিস্টেন্সি না বেশি পাতলা রয়েছে না বেশি ঘন রয়েছে, খুব ভালো ক্রিমটি। এবং আগের যে ক্রিমটি ছিল ফেয়ার and lovely, তো ওই ক্রিমটি হচ্ছে নর্মাল টু অয়েলি স্কিনে বেশি ভালো কাজ করতো, কারণ ওই ক্রিমটি একটু ড্রাই ভাবটা বেশি ছিল। ওটা ব্যবহার করার পর স্কিনটা অনেক বেশি ফটফটে হতো এবং স্কিনটা ড্রাই ভাব আসতো। যারা ড্রাই স্কিন ছিল তাদের ক্ষেত্রে একটু প্রবলেম ক্রিয়েট হয়। ফেয়ার অ্যান্ড লাভলির ওই ক্রিমটি ব্যবহার করলে একটু র্যাশ বেরোয় বা চুলকানি হয় বা স্কিনটা বেশি টাইট মনে হয়, বাট অয়েলি স্কিনটা বেটার ছিল। সেই দিকের তুলনায় গ্লো অ্যান্ড লাভলির এই ক্রিমটি কিন্তু কনসিস্টেন্সিটা এতটাই ভালো যেটা সব ধরনের স্কিনে খুব সহজভাবেই ব্লেন্ড করা যাবে, সবাই এটা ব্যবহার করতে পারবে। তাছাড়াও গ্লো অ্যান্ড লাভলির এই ক্রিমটির হচ্ছে আরেকটা প্লাস পয়েন্ট রয়েছে, যেটা হচ্ছে এই ক্রিমটির মধ্যে রোজের এক্সট্রাক্টস দেওয়া রয়েছে। এটা সিরাম বেস একটা ক্রিম, তাহলে বুঝতেই পারছো স্কিনকে কতটা হাইড্রেট রাখবে। শীতকালে তো অবশ্যই তোমরা ব্যবহার করতে পারবে, কারণ এর মধ্যে সিরাম বেস একটা ক্রিম, বুঝতেই পারছো এর মধ্যে যথেষ্ট পরিমাণে হাইড্রেট এখানে উপাদান দেওয়া রয়েছে, যার দরুন কী হবে এই ক্রিমটি তোমাদের স্কিনটাকে ব্রাইটেন এবং লাইটেন করতেও কিন্তু হেল্প করবে, তোমাদের দাগ ছোপ কমাতেও সাহায্য করবে। ওভারঅল ক্রিমটি নিয়ে আমার বলার কিছু নেই, ক্রিমটি দুর্দান্ত একটি ক্রিম যেটা সব ধরনের স্কিনে খুব সহজভাবেই চলে যায়, সবাই এটা ব্যবহার করতে পারবে, শীতকালে ব্যবহার করতে পারবে। আরেকটা কথা, ছেলে মেয়ে উভয়ই এটা ব্যবহার করতে পারবে। ইভেন যারা টিনেজার রয়েছে তোমরাও নির্ভয়ে নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারো, এর কোনো সাইড ইফেক্টস নেই। আর যারা হালকা মেকআপ পছন্দ করো, দিনের বেলার টুকটাক একটু তোমরা ফিনিশ, ভালো একটা ফিনিশ চাইছো ফেসের মধ্যে, সেক্ষেত্রে আমি বলবো তোমরা গ্লো অ্যান্ড lovely এই ক্রিমটি ব্যবহার করার পর উপরে তোমরা যে কোনো একটা কম্প্যাক্ট বা লুজ পাউডার ব্যবহার করে নাও, তোমাদের কিন্তু একটা হালকা ফিনিশও খুব সুন্দরভাবেই চলে আসবে, মুখের মধ্যে একটা ম্যাট ফিনিশ লুক পাবে, যেটা কিন্তু মানে সবাই চায়, ভীষণ ভালো কাজ করে। সো ওভারঅল ক্রিমটি ভালো, তোমরা চাইলে অবশ্যই এই শীতকালে পারচেস করতে পারো এবং ব্যবহার করতে পারো, তোমার স্কিন যেরকমই টাইপ হোক না কেন। সো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার কন্টেন্ট তোমাদের হেল্পফুল হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা বন্ধুরা, আবারও আসছি নতুন কোনো কন্টেন্টের সাথে।